Hello dear, আসসালামু আলাইকুম। This is Mohammad Arif Suleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। এখন হচ্ছে ভোর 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 পাঁচটা উনপঞ্চাশ, একদম অন্ধকার, যদিও মনে হচ্ছে একদম যেন তিনটা চারটা বাজতেছে, বাট শীতের রাত সেজন্য পাঁচটা উনপঞ্চাশ, একটু পরেই ছটার পরপরই আলো ফুটবে। আর মাশাল্লাহ আমি বের হয়ে গেছি আজকে ট্যুরে। এর আগের একটা ব্লগে বলছিলাম আজকে আমি সাজেক যাচ্ছি, আজকে শুক্রবার, আর আজকে একটা লং tour, অনেকদিন লং tour দেই নাই, সেজন্য আজকে সাজেকের দিকে রওনা হয়েছি। আমরা মোট ছয়জন, অক্সিজেন মোড় থেকে আমরা বাকিরা একসাথে হব। আমাদের স্টার্ট করার কথা ছিল সাড়ে পাঁচটায়, বাট আমি আসলে চিন্তাও করতে পারি নাই ব্যাগ বাঁধতে বা নিচে এসে বাইক রেডি করতে আমার এতক্ষণ লাগবে। এখন বাকিরা অলরেডি পৌঁছে গেছে, এখন আমি দেরি, লেট। এভাবে লেট আসলে করতে ইচ্ছা করে না, তো আমার খুব অড লাগে আসলে। এখন চশমা পরে আছি, চশমা পরা যাচ্ছে না, ভাইজর ঠিক আছে, ভাইজরও তো অ্যান্টিফগ লাগানো আছে, কিন্তু চশমাটা খোলা হয়ে যাচ্ছে, চশমা খুলে ফেলতে হবে। আসসালামু আলাইকুম। এই যে অনেক চলে আসছে, ওর কারণে একটু দেরি হয়েছে। ও আসলে দেরি হওয়াটা যৌক্তিক, কারণ ও রাতে ব্যাক করছে ঢাকা থেকে, একটায় বাসায় ঢুকছে, একটায় বাসায় ঢুকে আবার পাঁচটায় বের হওয়া it's so tough. আমরা অক্সিজেন মোড় থেকে এই যে ছটা চল্লিশে স্টার্ট করলাম, আমাদের টার্গেট হচ্ছে যে কোনোভাবে দশটার স্কটটা ধরা। এখন একটু টানতে হবে বুঝতেছি, বাট বাকিটা আল্লাহ ভরসা। অলরেডি ফটিকছড়ি ক্রসিং, পাহাড়ি রাস্তার ভিউটা শুরু হয়ে গেছে। এই যে দেখেন ভোরের এই পাহাড়ি রাস্তার দৃশ্য। এখনো খাগড়াছড়ি আসি নেই, সামনে খাগড়াছড়ির মুখ। তো আমি একটু টেনেই আসি, আমার বাকি টিম মেম্বাররা অলরেডি পিছনে, তো তারা আসতেছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে অলরেডি ফটিকছড়ির যে জায়গা থেকে পাহাড়ি ভিউটা শুরু হয় আর কি, সেখানে চলে আসছি। দুই আঁকা বাঁকা আঁকা বাঁকা রাস্তা, আর দুই পাশে সুন্দর এভাবে গাছের গাছের কি গাছ বন। এখানে মোটামুটি আমি নব্বই একশোতে ক্রুজ করে এসেছি, বাট এদিকে এসে সেটা সম্ভব না, কারণ এদিকে বাঁক বেশি। সো আগে থেকে খেয়াল না করে যদি স্পিড ধরে রাখেন তাহলে কষ্ট হয়ে যাবে এটাকে কন্ট্রোল করা। আমরা অলরেডি এই যে এটা কোথায়, স্বাগতম মানিকছড়ি উপজেলা, মানিকছড়িতে ঢুকলাম, মানে ফটিকছড়ি শেষ, এখন মানিকছড়িতে ঢুকে গেছি। চট্টগ্রাম থেকে আসার পথে ফটিকছড়ি দিয়ে যখন ঢুকবেন, ফটিকছড়ির একটা পর্যায়ে অর্থাৎ মানিকছড়ির আগে এসে হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে দেখবেন। এই যে অলরেডি খাগড়াছড়ির গেটে চলে আসছি আমরা, এইখানে আমি দাঁড়াইতে পারি এবার ওদের জন্য। ট্রেনে আসছি শুধু এই কারণে, যাতে এখানে একটু দাঁড়ায় আপনাদের সাথে একটু কথা বলতে পারি। এখান থেকে খাগড়াছড়ি দূরত্ব হচ্ছে আরও কত জানেন? আরও উনষাট কিলোমিটার, উনষাট কিলোমিটার, হ্যাঁ উনষাট কিলোমিটার। এখন বাজে হচ্ছে সাতটা পঁচিশ, তার মানে ঠিকমতো ক্রুজ করতে পারলে মোটামুটি নটার ভিতরে পৌঁছে যাওয়া যাবে।
ডিয়ার ভিউয়ার্স, যদি দশটার স্কট ধরতে হয় তাহলে আপনারা চেষ্টা করবেন ভোর পাঁচটার মধ্যেই স্টার্ট করে দিতে, তাহলে আপনারা কোনো রকমের প্যারা ছাড়া যাইতে পারবেন। বাট আমাদের দেরি হয়ে গেছে, সেজন্য আমাদেরকে একটু প্যারা নিতে হচ্ছে। তারা আসুক, এরপরে আবার ক্যামেরা অন করছি। আমাদের টিম মেম্বারদের সাথে এখানেই আমরা পরিচয় করাই। অনেক উইথ হাঙ্ক, টু ভাই, পালসার, আমাদের সবচেয়ে আকাঙ্ক্ষার পাত্র আমাদের আজিজ ভাই, তারপরে সুজুকির ভাইয়া, তারপরে ভাইয়ার নাম জানি না আমি, ফেজার। ওকে, আমরা খাগড়াছড়ি ঢুকে গেছি। এখান থেকে খাগড়াছড়ি শহর আরও উনষাট কিলোমিটার, সাজেক হচ্ছে আমরা যেখানে যাবো আর একশো সাতাশ কিলোমিটার। ও হো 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 হো, দশটার স্কট, দশটার স্কট টার্গেট, দশটার স্কট। প্রচুর টার্ন আছে রাস্তায়, সো যেভাবে আসছি ক্রুজ করে ওভাবে আর ক্রুজ করা যাচ্ছে না। পাহাড়ি রাস্তায় হচ্ছে অ্যাক্সেলারেশন দিবেন আর ব্রেক করবেন, অ্যাক্সেলারেশন দিবেন ব্রেক করবেন, এটাই হচ্ছে পাহাড়ি রাস্তার চালানোর বাধ্যগত উপায়, মানে এইভাবেই চালাইতে হবে। আপনি যদি সমতল রাস্তার ভাইব নিয়ে এখানে চালান তাহলে হবেই না। ঠান্ডা আছে, সেই লেভেলের ঠান্ডা আছে, গায়ে বাতাস লাগতেছে। আমি এত কিছু পরছি, ভিতরে গেঞ্জি পরছি, গেঞ্জির উপরে ইনার পরছি, ইনারের উপরে সোয়েটার পরছি, সোয়েটারের উপরে riding jacket পরছি, তাও ঠান্ডা লাগতেছে, সেই লেভেলের বাতাসের ধাক্কা। কুয়াশা কমে গেছে, বাট বাতাস ঠান্ডা বাতাস। জালিয়াপাড়া চলে আসছি ডিয়ার ভিউয়ার্স, অলরেডি জালিয়াপাড়ার মোড়ে চলে আসছি চলে আসছি। এই যে এই রেস্টুরেন্টটাতে আমরা নাস্তা করছি সবাই, এখন আবার স্টার্ট করতেছি। এখন সময় হচ্ছে আটটা উনপঞ্চাশ, জানি না কতক্ষণে পৌঁছাবো, বাট দশটার স্কট ধরতেই হবে, সবার টার্গেট এটি। এদিকে পাহাড়, এদিকে হচ্ছে একটা খালের মতো দেখছি, আর রোড, আর এখানে প্রচুর বাঁক, সবগুলো ঝুঁকিপূর্ণ বাঁক, প্রচুর বাঁক। এই বাঁকে ব্রেক করেই আপনাকে টার্ন নিতে হবে, এমনিতে এই অ্যাক্সেলারেটর ধরে রেখে টার্ন নেওয়ার কোনো ওয়ে নেই। কুয়াশা বাড়তেছে দেখছেন, এত কুয়াশা ছিল না এর আগে, এখন ঘন কুয়াশা হয়ে গেছে। আরে কুয়াশা রে, ও সেই লেভেলের কুয়াশা, সেই লেভেলের। This is first time এই উইন্টারে এই প্রথম এত কুয়াশা দেখতেছি। শহরে তো আর এত কুয়াশা নাই।
যাক, অ্যান্টিফগটা কালকে ইনস্টল করাতে এটা ভালো কাজ দিচ্ছে, না হইলে অনেক কষ্ট হয়ে যেত আমার। এই রকম আবহাওয়ার মধ্যে ভাইজর ওপেন করে মোটেও চালানো যাবে না। হালকা ফাঁক করে অনেক সময় অনেকে চালায়, বাট সেটাও উচিত না, কারণ তখন আপনার ঠান্ডা লাগবে, এটা কনফার্ম, একদম ঠান্ডা লেগে যাবে, অসুস্থ হয়ে যাবেন। সেজন্য এ ধরনের শীতে বা এই কুয়াশার মধ্যে যদি কেউ tour দিতে চান তাহলে অবশ্যই পিনলক ভাইজার লাগাই নেবেন। স্টিকার ভাইজারগুলো পাওয়া যায়, বাট স্টিকার ভাইজারের এক্সপিরিয়েন্সটা আমার তেমন একটা ভালো না। আমি এর আগে ইনস্টল করছিলাম, বাট অ্যাকচুয়ালি ওইভাবে আউটপুট পাওয়া যায় না, সেজন্য পিনলকটাই ভালো। অনেক উপরে উঠে যাচ্ছি, আবার অনেক নিচে নামতেছি। আরে ঠান্ডা ঠান্ডা ভাব, পুরা পুরো ঠান্ডায় জমে যাওয়ার মতো অবস্থা। ভিউ ডিস্টেন্স কমে আসতেছে কুয়াশার কারণে। আর এরকম কুয়াশার মধ্যে আরেকটা বিষয় খুব খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কুয়াশার কারণে রাস্তা কোনো পিচ্ছিল হয়ে যাচ্ছে কিনা। কারণ অনেক রাস্তা আছে কুয়াশার কারণে পিচ্ছিল হয়ে যায়, যেমন কক্সবাজারের রোডটা। কক্সবাজারের রোডে এরকম অবস্থায় রাস্তা অনেক পিচ্ছিল থাকে, একদম তেলতেলে হয়ে যায় কিছু কিছু জায়গা আছে, তখন বাইক স্লিপ করবে, ব্রেক ধরে কুলাইতে পারবেন না। এই জায়গাগুলো খুব ভয়ঙ্কর। এখানে সাইনবোর্ডে লেখাও আছে দুর্ঘটনাপ্রবণ এলাকা। এত টার্ন এখানে, এত টার্ন, এবং সবগুলো টার্ন খুব ভয়ানক টার্ন। তারপরে আবার কুয়াশা, রাস্তার পিচ্ছিলতার কথা যে কারণে বললাম, আমি কিন্তু ফিল করতেছি, হঠাৎ করে ফিল করলাম যে রাস্তা একটু পিচ্ছিল। যদিও রাস্তা দেখতে একদম শুকনা, বাট কুয়াশার কারণে এটা একটু পিচ্ছিল হবে, এটা আপনি ফিল করবেন, ব্রেক ধরতে গেলেই ফিল করবেন। সেজন্য ইনস্ট্যান্ট আপনাকে রাইডিং স্টাইল চেঞ্জ করে ফেলতে হবে, ইনস্ট্যান্ট জায়গা অনুযায়ী ইনস্ট্যান্ট আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কিভাবে চালাবেন। এদিকে তো সেই লেভেলের ঠান্ডা, যত যাচ্ছি ততই ঠান্ডা বাড়তেছে। এরকম কঠিন ঠান্ডার মধ্যে bike ride করতে গেলে ঠান্ডা না লাগার জন্য যা যা পরা দরকার সব পরতে হবে, ফুল উইন্টার প্রোটেকশন নিয়ে আসতে হবে, আদারওয়াইজ রাইড করতে পারবেন না, কষ্ট হয়ে যাবে, হাত পা সব জমে যাবে। এই যে খাগড়াছড়ি গেট, এটা হচ্ছে শহরের গেট খাগড়াছড়ি। এখানে দাঁড়াবো ওদের জন্য। খাগড়াছড়ি আমরা শহরে ঢুকে গেছি নয়টা চল্লিশ। সাজেকের রোড কি এটা? সাজেকের রোড এটা? এই যে দুইজন ভাই আমাদের সাথে, দুজনেরই হেলমেট সেম, সুন্দর লাগতেছে এদেরকে। খাগড়াছড়ি শহর থেকে সাজেকের রোডটাতে আছি। এই রোডটা আবার ওই যে জালিয়াপাড়া বা খাগড়াছড়ি শহরে ঢোকার যে রোডটা এরকম স্মুথ না, এটা একটু রুরাল, এটা অনেক সরু রোড, একদম সরু রোড, এক লাইনের রোডের মতো, এক লাইনেরই রোড, কিন্তু এটা দিয়ে আসা যাওয়া দুইটাই হয়। এ অলরেডি কুয়াশার কারণে এই রাস্তাটা হালকা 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 ভেজা ভেজা আছে। তো যেহেতু আঁকা বাঁকা প্লাস হচ্ছে রাস্তা সরু, সো ব্রেকিংটার দিকে মনোযোগ দিতে হবে। এখানে দুইটা গাড়ি পাস করাটাই টাফ, এরকম সরু হয়ে গেছে।
কুয়াশা দেখছেন? দেখছেন কুয়াশা, কি পরিমাণ কুয়াশা। দিঘিনালার এই মোড়ে আমি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দাঁড়ানো। এটার কারণ হচ্ছে আমাদের একটা বাইক ফেজার যেটা ছিল ওইটা একটু প্রবলেম হয়েছে বাইকের। বাইক হঠাৎ করে হ্যান্ডেলবার বাঁকা হয়ে গেছে, তো ওইটাকে রিপেয়ার করার জন্য এখন এখানে একটু টাইম লাগতেছে। দিঘিনালা থেকে দুইটা রোড, একটা হচ্ছে দিঘিনালা শহরের দিকে ঢুকছে, আর একটা এদিকে সাজেকের দিকে গেছে। এখান থেকে আরও জিজ্ঞেস করলাম, বললো যে আরও এগারো কিলো আছে। আল্লাহ জানে স্কটটা পাবো কিনা, কারণ স্কট নিয়ে কোনো আইডিয়াই নেই আমাদের। কি সুন্দর রাস্তা, কিছু পাহাড়ের একদম পাহাড় ঘেসে ঘেসে, আবার কিছু পাহাড়ের মাঝখান দিয়ে, খুব সুন্দর রাস্তা।
হদুর আর হদুর।
আরও আটশো কিলোমিটার আছে দিঘিনালা থেকে সাজেকের যে রোডটা, এই যে এই রোডটা, এই রোডটা আবার ওই যে ওগুলোর মতো এত স্মুথ না, এ রোডে ভাঙাচোরা আছে। রাস্তা তো এমনি সরু, রাস্তার অনেক জায়গায় দেবে গেছে, তারপরে ভাঙা আছে, স্মুথ না। এই যে এখান থেকে রাস্তাটা আলাদা হয়েছে, এদিকে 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 এদিকে, এখান থেকে রাস্তাটা আলাদা হয়েছে। ওই যে ডানে গেলে বাঘাইছড়ি, আর বামে এদিকে যেদিকে যাচ্ছে এদিক দিয়ে হচ্ছে সাজেক। এই রোডটা আমার জন্য নতুন, বাঘাইছড়ি পর্যন্ত আমি এর আগে আসছি। বাঘাইছড়িতে ওই রোডের আরও ডিটেল ভিডিও দেওয়া আছে, আমি ওইটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একদম নিচের দিকে ডাউন হিলে চলে যাচ্ছি, অনেক ডাউন হিলে যাচ্ছি। এই যে বাঘাইছড়ির মোড়ের পর থেকে একদম পুরো ডাউন হিল। এই যে আমরা মনে মেবি স্কটে চলে আসছি।
তারা আবার কই থেকে?
এরপরে হ্যাঁ স্কটে চলে আসছি। এখানে সবগুলো চাঁদের গাড়ি একদম লাইন ধরে দাঁড়ায় আছে। স্কটের বিষয়টা বুঝতেছি না, ফার্স্ট টাইম তো। এখানে এন্ট্রি করতে হয়। আচ্ছা আগে এন্ট্রি করি তারপরে। অলরেডি বাইকের স্কোয়াড দশটায় চলে গেছে, বাইকের স্কোয়াড যাই হচ্ছে দশটায়। এখন এরপর থেকে জিপের স্কোয়াড শুরু। এখন আমাদেরকে প্রথমে যাইতে দিচ্ছে না, এখন আমরা একটু রিকোয়েস্ট করতেছি আর কি আমাদেরকে ছেড়ে দেওয়ার জন্য, কারণ আমরা তো ফার্স্ট টাইম আসছি, অনেক কিছুই বুঝতেছি না বা জানি না। তো এখন দেখি কি বলে, মনে হয় ছাড়বে। আর কি পরিমাণ মানুষ এখানে যাচ্ছে সাজেকে, কত লম্বা লাইন জিপের, অনেকগুলো জিপ যাচ্ছে, অনেকগুলো অনেকগুলো, মানে আনবিলিভেবল আনবিলিভেবল। আর ওই যে ওদিকে একটা মাঠ আছে, এই মাঠের মধ্যে পুরো মাঠ জিপ, ওই মাঠ থেকে একটা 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 বের হচ্ছে।
আমরা চট্টগ্রাম থেকে স্টার্ট করছি সাড়ে ছটায়, সাড়ে ছটায় স্টার্ট করে আমরা এই জায়গায় পৌঁছেই হচ্ছে তখন কয়টায়? সাড়ে এগারোটায়, সাড়ে এগারোটায়,
এই জায়গায় এই জায়গায় এগারোটা দশে।
এগারোটা দশের দিকে। এর কারণ হচ্ছে এক, আমাদের স্টার্ট করার প্ল্যান ছিল সাড়ে পাঁচটার মধ্যে, ওইখানে কিছুক্ষণ দেরি হয়েছে। আর দ্বিতীয় হচ্ছে এখানে আমাদের যে পাঁচটা বাইক, পাঁচটা বাইকের মধ্যে একটার একটু টেকনিক্যাল ইস্যু ছিল, পথের মধ্যে একটু নষ্ট হয়েছিল, ওইটাকে আবার ঠিক করাইতে ওখানে ঘন্টাখানেক টাইম লাগছে। তো এই কারণে আসলে এখানে সাড়ে এগারো, এই সোয়া এগারোটার দিকে পৌঁছি ঠিক আছে, কিন্তু কোনো অবস্থাতেই এখান থেকে আর মানে স্কট ছাড়ে নাই। আমরা অনেক রিকোয়েস্ট করছি, বাট এখানে bangladesh সেনাবাহিনীর আওতাধীন তো, তো ওরা আর ছাড়ে নাই, কারণ সিকিউরিটি ইস্যু আছে। ওই দশটায় এখান থেকে আসলে বাইকের স্কোয়াডটা ছাড়ে, আর বাইকের স্কোয়াডটা পার হওয়ার পরে তারপরে গিয়ে জিপ ছাড়ে। তো জিপ একটা অনেকক্ষণ চলতেছিল, প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত জিপগুলো সিরিয়ালি গেছে। আর আজকে এখানে প্রচুর লোকজন, প্রচুর ট্যুরিস্ট। সো এখানে কেউ আসতে চাইলে, চট্টগ্রাম থেকে যদি কেউ আসতে চায় তাহলে ডেফিনেটলি বাইকে যদি আসতে চায় তাহলে অবশ্যই অবশ্যই সাড়ে পাঁচটার মধ্যেই রওনা হইতে হবে, এক। আর দুই নম্বর বিষয় হচ্ছে পথে যদি কোনো ইস্যু না থাকে তাহলে এখানে মোটামুটি সাড়ে পাঁচটায় রওনা হইলে দশটার মধ্যে পৌঁছে যাবে। আর যদি দেরি হয় তাহলে পরবর্তী যে স্কোয়াডটা আছে যেটা আড়াইটাই ছাড়ে, ওটার জন্য ওয়েট করতে হবে। তো আমরা এখন <clears throat> আড়াইটা যে স্কোয়াডটা আছে ওটার জন্য ওয়েট করতেছি। তো এখানে ইয়ে আছে, দোকানপাট আছে, সময় কাটবে। আর তাছাড়া আমরা তো ছয়জন আছি, আজিজ ভাই আছে, আমাদের মোস্ট রিকোয়ার্ড পার্সন, মানে এই সাজেকে আসার কন্ডিশনই ছিল যে ওনাকে লাগবে, তো উনি ওনার অসুস্থ শরীর নিয়েও আসছে। আর টিপু ভাই তো আছেই, টিটু ভাই আছে, টিপু ভাই আছে, তারপরে অনেক অনেক তো আছে, এই আর কি।
মাসুদ আছে, মাসুদ ভাই।
মাসুদ ভাই, ও আচ্ছা মাসুদ ভাই আছে, মাসুদ ভাই কোনো দিকে গেছে। এই এখন আমরা এখানে আড়াইটা পর্যন্ত ওয়েট করবো, এরপরে আবার হেলমেটের ব্লগে যাব। ওয়েট করা ছাড়া কোনো ওয়ে নাই। আর এখানে এই সারিবদ্ধভাবে ডাব, তারপরে কলা, পেঁপে এগুলো সব পাওয়া যায়। তারপরে সকালে উপর থেকে যে স্কোয়াডটা নামছে, অর্থাৎ সাজেক থেকে যে স্কোয়াডটা ব্যাক করতেছে, ওরা এখন নিচে নেমে আসছে, ওরা নিচে পৌঁছছে, সবাই এখানে দাঁড়াচ্ছে। আর এই যে মাঠটা দেখতেছেন, কিছুক্ষণ আগেও দেখছি এই পুরা মাঠে জিপ একদম ভরা ছিল। এই সবগুলো জিপ এই সিরিয়ালি দশটার স্কটে উঠছে উপরে। এই পুরা মাঠ জিপ ছিল, কতগুলো জিপ গেছে উপরে। আর এই যে এখন এগুলো যাচ্ছে, এগুলো সব উপর থেকে নামছে এরা।